আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাইন্যান্স এতদিনের মধ্যে কোনো ইভেন্ট বা কোনো কিছু আসছিল না, তো আজকে চলে আসে ক্রিয়েটপ্যাড। তো এখানে আমরা কিভাবে কি করতে পারবো একদম সম্পূর্ণ ফ্রিতে, এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণটা দেখার দেওয়ার চেষ্টা করবো। তো আমরা আগে পরে যতগুলো করেছি ওইটি কিন্তু আমরা কম বেশি ভালো একটা পেমেন্ট পেয়েছি। এখানে আপনার হাইস্ট গেলে 10 থেকে 15 সেন্ট ফ্রি যাবে, ঠিক আছে। এর মধ্যে আপনি ভালো একটা র্যান্ডমলি একটা রেওয়ার্ড পেতে পারেন। তো এটা কিভাবে কি করতে হবে দেখা দিব। তো আমাদের এটা আসছে আজকে। তো এই ইভেন্ট আমরা মনে করেন 12,595 জন অলরেডি জয়েন করে ফেলছে। আমরা 12,500 জন অলরেডি জয়েন করছে। আমরা এখনো মানে আমি এটা খেয়াল করিনি, তার কারণে আমরা এটা আপনাদেরকে শেয়ার করা হয়নি। তো আমি এখন ঢুকে দেখলাম, দেন এটার মধ্যে আমরা কিভাবে কি করতে পারবো এটা আমি সম্পূর্ণ দেখা দিচ্ছি, কথা না বাড়িয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে আসবেন। তো আমরা এখান থেকে ইভেন্টে চলে গেলাম, ক্রিয়েটপ্যাড। তো ক্রিয়েটপ্যাডের মধ্যে আমরা নিচে স্ক্রল করলে দেখেন আর 29 দিন, ঠিক আছে, 7টা টাস্ক আছে। তো প্রথম টাস্ক আমাদের কি বাইন্যান্স স্ট্রিট ওদেরকে ফলো করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করলে আমাদেরকে বাইন্যান্সে ওদের পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে ওদের বাইন্যান্স এটাকে ফলো করে দিলে দেন হয়ে যাবে। দেন আমাদের টুইটারের কথা বলতেছে, তো আমরা এখানে টুইটারে আশা করি এগুলো সকলে জানেন। তারপর আপনাদেরকে যারা নতুন আছেন, আমার গ্রুপে অনেকেই নতুন আছেন, বুঝেন না, সবসময় ভিডিও চান, এই কারণে এটা তৈরি করা। তো সেম আবার ফলো দিয়ে ব্যাকে চলে আসবেন, দেখবেন ডান। তো এই যে দুইটা টাস্ক কিন্তু সকলের অনেক বেশিরভাগই মানুষের প্রবলেম হচ্ছে এই দুইটা টাস্ক, ঠিক আছে। এটা আর এই টাস্ক, এই 4 নম্বর টাস্ক, এই দুইটা টাস্ক কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। এটা কিভাবে করবেন আমি দেখা দিচ্ছি। তো প্রথম ফার্স্ট অফ অল কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে চলে যাবেন, আপনার চ্যাট জিপিটি আপনি যদি থাকে অলরেডি চ্যাট জিপিটিতে চলে যাবেন। দেন চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আপনি এখানে আসার পরে যেভাবে বললাম আর কি, এখানে লিখে দেবেন যে যে নাম্বারটা আপনার কমপ্লিট করতে হবে এরকমভাবে লিখে দেবেন যে আমি লিখেছি আমার 3 নাম্বারটা উত্তর লিখে দাও, ঠিক আছে। দেখেন আমার চ্যাট জিপিটিকে আমার একটা উত্তর লিখে দিয়েছে। তো এটা আমরা কি করবো, কপি করবো। তো আমরা এখান থেকে নিচে আসবো, আসার পর আমরা এটা কপি করে নেবো, ঠিক আছে। আর যেটুকু দিয়েছে তাহলে আমি এটা কপি করে কোথায় চলে যাবো, আবার বাইন্যান্সে চলে যাবো। তো বাইন্যান্সে যে 3 নাম্বার যে টাস্কটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করবো। দেন এখানে ক্লিক করার পরে আমরা এখানে এটা যেইটা নিয়ে আসছি আর কি, এটা আমরা কি করবো, পোস্ট করবো। এখানে আমরা এটা করার পরে তো কোথায় কোথায় আপনার মানে হ্যাশট্যাগ এগুলো আছে, এগুলো আপনি দেখে দেন ওটার মধ্যে করবেন। যেমন এখানে হ্যাশট্যাগ আছে, দেন এখানে দেখেন হ্যাশট্যাগ আছে, দেন আমি যেখানে মার্ক করে দিচ্ছি এরকম জায়গায় আপনারা ক্লিক করে নেবেন। এখানে কিন্তু অ্যাট the rate আছে, এখানে দিবেন, ঠিক আছে। তবে যে ডলারের এই জায়গাটায় আপনি ই করে দিবেন, ঠিক আছে। এরকম সবুজ হয়ে থাকবে আপনাদের। দেন আমি এখান থেকে দেন সিলেক্ট করলাম, সবুজ হবে। দেন এখান থেকে ওদের সিলেক্ট করলাম ওদের পেজটাকে, হয়ে গেছে। দেন আমি কি করবো এখন, আর কোনো হ্যাশট্যাগ বা কিছু নেই, আমি পোস্ট করে দিব এখান থেকে। দেন ডান হয়ে গেছে। তো আমাদের নিচে যে টাস্কটা আছে দেখেন, এখানে বলতেছে ক্রিয়েটিভ, মানে টুইটারের মধ্যে এই সেম ভাবে পোস্ট করার জন্য। তো এখানে আমি ক্লিক করলে এখান থেকে কি লিখতেছে, ইভেন্ট লিঙ্ক, মানে আমাকে বলতেছে যে এই টাস্কটা কমপ্লিট করছে এই ইভেন্ট লিঙ্কের এটা দেওয়ার জন্য। তো আমি এখান থেকে কমপ্লিট পোস্টটা করবো, দেন পোস্ট, ওকে। তো আমরা কি করলাম, এখান থেকে কত 41টা ডিজিটের ওয়ার্ড কাটতে বলতেছে, আমি 41টা ডিজিটের ওয়ার্ড কেটে দিচ্ছি।
END and রেখে দিই। তো আমি এখানে পোস্ট করে দিই। দেন পোস্ট করা হয়ে গেছে। তো এখান থেকে ভেরিফাই করতেছে যে লিঙ্কটা দেওয়ার জন্য, যে আমি পোস্ট করছি এটার জন্য লিঙ্ক দেওয়ার জন্য। তো এখান থেকে আপনারা কি করবেন, প্রোফাইলে চলে যাবেন। দেন আপনি যে মাত্র পোস্টটা করছেন, ঠিক আছে, এটা একটা লিঙ্ক আছে শেয়ারে, শেয়ার করার পর কি এই লিঙ্কটা কপি করবেন। কপি করে দেন আপনাদেরকে এই যে এরকম ভেরিফাই যে লেখাটা আসবে, দেখেন হয়ে গেছে। আমার ভেরিফাই হওয়ার আগেই কি করছে, কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে যে তিনটা ট্যাক্স আছে দেখেন আমি দেখাচ্ছি, 5 নাম্বার, 6 নাম্বার এবং 7 নাম্বার, ঠিক আছে। এই তিনটা ট্যাক্স কি আপনাকে বলতেছে, প্রথমটা স্পটে ট্রেড করার জন্য $10 পরিমাণ, ঠিক আছে। দেন আপনাকে ফিউচারে বলতেছে $10 পরিমাণ এবং কনভার্ট করতে বলতেছে $10। তো আমি আগে স্পটটা করে নিই। আমি স্পটে এটা ক্লিক করলাম, দেন আমি বাই ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে মার্কেট সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি কি 10 সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি 10 USDT না, এটা USDT হবে না, এটা USDT ই করবো, মানে বানাবো। এখানে আমি এখান থেকে USDT select করে নিলাম, ঠিক আছে। আমি USDT 10 USDT এখান থেকে কি করবো, বাই করবো। বাই, আমি এখান থেকে সেল হয়ে গেছে, আমার কি বাই সেল হয়ে গেছে। তো আমি এখান থেকে আবার চলে যাবো আমার ওখানে, এখান থেকে যাবো, প্রিন্টে চলে যাবো, জি চলে যেয়ে তার নিউ ক্রেট প্যাক এখানে চলে যাবো, দেন আবার ইভেন্টে চলে যাবো। নিচে আসলে দেখেন আমার হয়ে গেছে ফিউচার স্পটটা হয়ে গেছে এবং আমাদের কি ফিউচারে $10 বলতেছে। তো আমি ফিউচারে চলে যাই, তারপর এখানে আসি, দেন এখানে আমার কি ফিউচারে নিয়ে আসতে হবে $10। তো আমি এখান থেকে কি করবো, ট্রান্সফারে ক্লিক করবো, দেন ফিউচারে আমি $11 নিয়ে আসলাম, সমস্যা নয়, $10 আনলে হবে। তো এখান থেকে কি আমি মার্কেট সিলেক্ট করে দেবো, এটা মার্কেট লেভেল আছে একদম 1 দিবেন, 1 দিয়ে কি করবেন আপনি এখান থেকে বাই করবেন, ঠিক আছে। এখান থেকে আপনার বাই দিয়ে সাথে সাথে, যেমন আমি দেখাচ্ছি, এখন যদি আমি বাই দিই, আমি এখান থেকে বাই দিলাম, বাই দেওয়ার পর এখান থেকে কি ক্লোজ দিলাম, দেন আমি এখান থেকে যাই ফিউচারে, আপনি থেকে আমি ফিউচারে যেয়ে দেখাচ্ছি, হয়েছে অ্যাকশন আমাদের কি ঠিক আছে। তো আমি আবার গেট প্যাকে যাই, দেন এখান থেকে গেট প্যাক ওকে ইভেন্ট, দেন আমাদের হ্যাঁ হয়ে গেছে। এখন হচ্ছে কনভার্ট, আমি আবার কনভার্টে ক্লিক করলাম, তো আমি কনভার্টে ক্লিক করে USDT নিতে হবে, আমার USDT না USDT ওকে $10 ওকে, দেন আমি কনভার্ট করে নিচ্ছি, কনভার্ট ওকে হয়ে গেছে। এখন থেকে আমি আবার কি করবো, সাথে সাথে ওই কয়েনটাকে কি করবো আমি কনভার্ট করে নিবো। এটার মধ্যে একটু ফিটা বেশি যায় কনভার্টে, কারণ এটা তখন আপনার মার্কেট প্রাইসটা নামে বাড়ে, এই কারণে এই জায়গাটা একটু ফিটা বেশি যায়, এছাড়া অতটা ফি যায় না। তো তারপরে আমি মনে করি করে রাখা ভালো আপনার, ঠিক আছে। আমি আবার ঢুকি, দেন দেখি এটা আমার কমপ্লিট হয়েছে কিনা। ঠিক আছে, এটা আমার এখনো কমপ্লিট নিচ্ছে না, ঠিক আছে কনভার্টটা, তো এটা আমাদের হয়ে যাবে। দেন আমি একটু পরে রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমি আশা করি এটা হয়ে যাবে আর কি। আমি যে করেছি দেখেন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম ভাবে কমপ্লিট করে নেবেন এবং নতুন নতুন যত আপডেট পেতে চান অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে। এখানে আমরা প্রত্যেকদিন নতুন নতুন যত ক্যাম্পেইন এসে থাকে বাইন্যান্সের এবং অন্য অন্য এক্সচেঞ্জার, আমি বেশিরভাগ বাইন্যান্সে দিয়ে থাকি এবং অন্য অন্য এক্সচেঞ্জার আমি বর্তমানে শেয়ার করতেছি আপনাদের সাপোর্টের কারণে। তো এটা ফলো করবেন, অবশ্যই পিন করে রাখবেন এবং সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, কারণ আমরা এখানেও আপনাদেরকে একদম সহজভাবে ভিডিও তৈরি করে দিই যেন আপনারা বুঝতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট করে আসবেন।